পবিত্র কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না, বিশ্বাস রেখে আমলটি করুন। মর্যাদাপূর্ণ জুমার দিনে, সম্মানিত দিনে একটি আমল করুন বিশ্বাস রেখে, কিন রেখে, জীবনে কখনোই কঠিন মারাত্মক রোগ হবে না। হেফাজত করবেন যিনি তিনি কে? আল্লাহ। এই আমলের বরকতে রোগ থাকলে সুস্থ হবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, অনেক টাকা খরচ করেছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, তারপরেও আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি হতাশ হয়ে গেছেন। আমি আপনাকে বলবো, প্রতি সপ্তাহে একদিন পবিত্র জুমার দিন আমি যে নিয়মে বলবো সে নিয়মে আমলটি করুন, দৃঢ় ইয়াকিন রেখে আমলটি করুন, তারপর নিজ চোখে ফলাফল দেখুন ইনশাআল্লাহ। আপনার যত বড় কঠিন মারাত্মক রোগ থাকুক না কেন, মহান মালিক আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, শুধুই তাই নয়, আপনার কখনো কঠিন মারাত্মক রোগ হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি এতই দামি যে নবীজি এই আমলটি সম্পর্কে সুসংবাদ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি এতই পাওয়ারফুল, এতই শক্তিশালী আমল, আপনার কখনো প্যারালাইসিস রোগ, ব্রেন স্ট্রোক হবে না, হার্ট অ্যাটাক হবে না, ডায়াবেটিস হবে না, ক্যান্সার রোগ ইত্যাদি যত কঠিন মারাত্মক রোগ আছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবেন এই রোগগুলো থেকে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যদি আপনি কঠিন রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন, তাহলে আজকের আলোচনাটি শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুনতে থাকুন। সুপ্রদিনী ভাই বোন, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের কঠিন মারাত্মক রোগ ব্যয় থেকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা হাসপাতালে, বাড়িতে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, হে আল্লাহ আপনি নবীজির উসিলায় সবাইকে পরিপূর্ণ সুস্থ করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দিনী ভাই বোন, চলুন আমরা বিস্তারিত যাই নেই। সুপ্রদিনী ভাই বোন, পবিত্র জুমার দিন আসর নামাজের পরে অথবা মাগরিবের পূর্বে কেন আমলটি করবেন শুনুন মনোযোগ দিয়ে, শুনলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কারণ পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে দোয়া করলে মহান মালিক আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেয় না। আর আমরা যখন পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই আমলটি করে মহান মালিক আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, তখন আল্লাহ তাআলা সাহায্য করবেন, অবশ্যই সাহায্য করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, ইসলামে জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজা হাদিস নম্বর হচ্ছে এক হাজার চুরাশি। হাদিসে আরো বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, সুবহানাল্লাহ। এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে আটশত চুয়ান্ন। পবিত্র জুমাবারে একটি সময়ে দোয়া কবুলের কথা বলা হয়েছে হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, সেই সময়টায়, সেই মুহূর্তে যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে, হাত মুবারক দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার চারশত। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জুমাবারে এমন একটি সময় আছে, নবীজি বলেছেন, যে সময়ে বান্দাবান্দি আল্লাহর কাছে, মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো দোয়া করলে, মুনাদ করলে, সাহায্য চাইলে আল্লাহ তাকে তা দিয়ে থাকেন, তাকে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। মুসান্নাফ হাদিসের কিতাব হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার পাঁচশত আটাশি। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আসরের শেষ সময় দোয়া কবুল হয়। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, এমন একটি সময় রয়েছে, ও আমার উম্মত শুনো, যদি কোনো মুসলিম এ সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, কান্নাকাটি করে, দোয়া করে, মুনাজাত করে, সাহায্য চায়, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। সুবহানাল্লাহ। আসরের শেষ সময়ে অর্থাৎ মাগরিবের পূর্বে অনুসন্ধান করার কথা বলেছেন যে তিনি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার আটচল্লিশ। জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডুবার আগ মুহূর্তে বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হয় তাই আল্লাহ তাআলা কবুল করে নেন, ফিরিয়ে দেন না। বিখ্যাত সিরাত গ্রন্থে বর্ণিত হয়েছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়।
সুবহানাল্লাহ। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি ও আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন, বিশেষভাবে দোয়া কবুল হবে এই কথাটি বলেছেন। বিখ্যাত হাদিস গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের তিনশত ষাট নং পৃষ্ঠায় তার সবিশেষ কথাটি উল্লেখ আছে। আশা করি বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ কেন পবিত্র জুমার দিন আসরের পর আমল করবেন। আমি গুনাহগার আপনাদের কেন বলতেছি পবিত্র জুমার দিন আসরের পর অথবা মাগরিবের পূর্বে আমলটি করার জন্য। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আমলটি নিয়ম বলার আগে একটু কষ্ট করে শুনুন। আপনি কালো জিরার মধ্যে কেন সূরা ফাতিহা পড়ে, কোরআন কারীমের এই ফজিলতপূর্ণ সূরাটি পড়ে ফু দিবেন, তারপর সেই কালো জিরা সকাল সন্ধ্যা সাত দিন খাবেন। কেন খাবেন একটু কষ্ট করে শুনুন। আমাদেরও বিশ্বাস যারা শুনবে তারা আর কখনোই আমলটি ছাড়বে না। কালো জিরা হলো সমস্ত রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ। কেমন ওষুধ? মৃত্যু ছাড়া। একবার ভেবে দেখেন, মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? নবীজি হাদিসের মধ্যে এই সম্পর্কে সুসংবাদ দিয়েছেন, হাদিসটি শুনলেই বুঝতে পারবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি বলতে শুনেছি রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, কালো জিরা শাম ব্যতীত সকল রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ, মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ। এখন যদি কোনো ডাক্তার বলতো যে ওষুধটি খেলে সমস্ত কঠিন রোগ ভালো হয়ে যাবে, সিরিয়াল লেগে যেত, কে কার আগে ওষুধ নেবে, অসংখ্য মানুষ দাঁড়িয়ে যেত ওষুধ নেওয়ার জন্য। অথচ যে নবীজির কথার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই, ভুল নেই, সঠিক। অথচ আমরা কালোজিরা খাচ্ছি না, আমরা শয়তান ধোকায় পড়ে কালোজিরা খাওয়া থেকে দূরে সরে রয়েছি। কালোজিরা খাওয়ার চেষ্টা করবেন। নবীজি বলেন, আর সামর্থ্য হলো মৃত্যু, আর কালোজিরা সুনিসকে বলা হয়। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার দুইশত ছিয়াশি নম্বর হাদিস। প্রিয় দর্শক, অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন কালোজিরা সমস্ত রোগের মহা ওষুধ, যত কঠিন মাত্র রোগ হোক না কেন মৃত্যু ছাড়া। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আর কেন জুমার দিন সূরাতুল ফাতিহা পড়ে, এই ফজিলতপূর্ণ সূরাটি পড়ে ফু দিয়ে কালোজিরা ও পানি সাত দিন খাবেন? শুনুন সুপ্রিয় দর্শক, সূরাতুল ফাতিহার আমল কেন করবেন, নবীজি এই সম্পর্কে কি বলেছেন, আমাদেরও বিশ্বাস যারা শুনবে তারা কখনোই আমলটি ছাড়বে না ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব, একটু সময় লাগলেও কষ্ট করে শুনুন, মনোযোগ সহকারে, শয়তান ধোকায় পড়বেন না।
এ বিষয়ে হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, সূরাতুল ফাতিহা সব রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ। দেখেন, কালোজিরার মৃত্যু ছাড়া সমস্ত রোগের মহা ঔষধ, সূরাতুল ফাতিহা সকল রোগের মহা ঔষধ। কোরআনী আমল কখনো বৃথা যায় না। আর আমার নবী যেহেতু বলেছেন সেহেতু সত্য, কখনো বিফলে যাবে না। শুধু বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে, ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমলটি করতে হবে। দলিল সুনানে দারামি হাদিস নম্বর হচ্ছে তিন হাজার চারশো তেরো, মিশকাত হাদিস নম্বর হচ্ছে দুই হাজার একশত সত্তর। মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরাতুল ফাতিহার অক্ষর শব্দ পড়াতে যেমন শেফা আছে, তেমনি লেখাতেও শেফা আছে। যে কোনো ধরনের রোগ চাই দিনই হোক কিংবা পার্থিব হোক, অনুভবযোগ্য হোক বা না হোক, সব কিছু এই সূরাতুল ফাতিহা পড়া এবং লেখার বরকতে আল্লাহর ইচ্ছায় করুণায় আরোগ্য হবে, শেফা হবে। সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, একদা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে কোরআন কারীমের শ্রেষ্ঠতর সূরা শিক্ষা দেব না? তারপর যখন মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করলাম, তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি না আমাকে কোরআনুল কারীমের শ্রেষ্ঠতর সূরা শেখাবার কথা বলেছিলেন, আমাকে শিখিয়ে দিন, বলে দিন। তখন রহমাতুল আলামিন নবীজি বললেন, ও আমার সাহাবী শোনো, তা হলো সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর সেটি হচ্ছে পূর্ণ আয়াত এবং আমাকে প্রদত্ত মহা কোরআন, আমার আল্লাহ আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ, এই নিয়ামতটি, এই সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার অসংখ্য নাম রয়েছে। সূরাতুল ফাতিহা যত দোয়া আছে সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা হচ্ছে রোগ মুক্তির উত্তম একটি সূরা, উত্তম একটি আমল। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। এখন শুনুন কিভাবে জুমার দিন আসরের পর অথবা মাগরিবের পূর্বে আমলটি করবেন। আমলটি করতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। আপনার পরিবার যদি আপনারা পাঁচজন হন, এই পাঁচজনের মধ্যে যে পারবেন একজন আমলটি করলে হবে ইনশাআল্লাহ, তাহলে হয়ে যাবে। একজন আমলটি করে কালো জিরা পানির মধ্যে ফু দিবেন এবং সেই কালো জিরা পানি সবাই মিলে আপনারা সাত দিন খাবেন একটানা। প্রিয় দর্শক, জুমা দিন আসরের উপর আমলটি করবেন। যখন আপনি আমলটি করবেন তখন আপনার অজু থাকতে হবে, অজু অবস্থা আমলটি করতে হবে, উত্তম রূপে অজু করে নেবেন আমলটি করার পূর্বে। যদি আপনি আসরের পর আমলটি করতে না পারেন প্রিয় দর্শক, তবে মাগরিবের পূর্বে করবেন, অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত আমলটি করার সময় থাকবে। কারণ আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত সময়ের মধ্যে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেন আল্লাহ তাআলা।
প্রিয় দর্শক, যখন আমলটি করবেন সামনে একটি পাত্রে কিছু কালোজিরা রাখবেন পরিমাণ মাফিক ও একটি গ্লাসে পানি রাখবেন। তারপর বিশ্বাস রেখে আমলটি করবেন। সুপ্রিয় দর্শক, প্রথমে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। এভাবে পড়বেন, মহাব্বত রেখে পড়বেন, সম্মানের সাথে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, অবশ্যই মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থা থাকবে আপনার আমল। তাই আমাদের প্রত্যেকের উচিত হবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে দুরূদ ইব্রাহিমটি তিনবার পড়ে নেওয়া। দুরূদ শরীফ তিনবার পড়ার পরে কালোজিরা এবং পানির মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন। প্রিয় দর্শক, দুরূদ শরীফ তিনবার পড়ার পর তারপর সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সাতবার পড়বেন। প্রত্যেকবার আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন সাথে। সাতবার পড়ার পর কালো জিরা ও পানির মধ্যে একটি ফু দিবেন। কালো জিরার মধ্যে একটি ফু দিবেন, পানির মধ্যে একটি ফু দিবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার একবার সূরাতুল ফাতিহা পড়তেছি, মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। আমার আপনার আমল নামায় প্রতি হরফের বিনিময়ে দশটি করে নেকি আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এভাবে আপনি সাতবার পড়বেন সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা সাতবার পড়ার পর আবারও দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। দুরূদ ইব্রাহিম তিনবার পড়ার পরে তারপর কালো জিরা ও পানির মধ্যে আবার একটি ফু দিয়ে দিবেন। কালো জিরাতে একটি ফু দিবেন, পানির মধ্যে একটি ফু দিয়ে দিবেন। তারপর একশতবার আস্তাগফিরুল্লাহ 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 এই ছোট ইস্তিগফারটি পড়বেন।
তারপরে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, রোগ মুক্তি কামনা করবেন যে আল্লাহ আমি এমন আমল করেছি যে আমল করলে নবীজি বলেছেন সমস্ত রোগ শেফা হয়ে যাবে। আল্লাহ সুদুল ফাতের আমল করেছি, দুরূদ শরীফের আমল করেছি, ও মালিক আল্লাহ কালোজিরা খাবো মালিক, আমার রোগ তুমি দূর করে দাও, আমাকে তুমি পরিপূর্ণ সুস্থ জীবন দান করো। এবার আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য চাইবেন। সকলের জন্য দোয়া করবেন, যারা হাসপাতালে, বাড়িতে, যে যেখানে অসুস্থ অবস্থা আছে, আল্লাহ তাআলা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করে। এভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা সাহায্য করবেন, আমাদেরকে আল্লাহ তাআলা সুস্থ জীবন দান করবেন। আল্লাহ তাআলা যদি সুস্থ জীবন না দান করে, বলুন তো কে আছে এমন আমাদেরকে সুস্থ করবে? তা আমরা আল্লাহ তাআলার কাছে চাইবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি প্রতি জুমার দিন একবার করবেন, পরিবারের যে কোনো একজন করলে হয়ে যাবে। প্রতি জুমার দিন একবার আমলটি করে তারপর সেই কালো জিরা ও পানি সামনে জুমা পর্যন্ত, আগামী জুমা পর্যন্ত সাত দিন সকাল সন্ধ্যা কালো জিরা খাবেন ও পানি পান করবেন। পানি পান করবেন সুন্নত তরিকায়, ডান হাত দিয়ে ধরবেন, তিন দুমে তিন নিঃশ্বাসে পান করবেন, বসে বসে পান করবেন, বিসমিল্লাহ বলে পান করবেন, শেষে আলহামদুলিল্লাহ বলবেন। পানিতে দেখবেন কোনো ময়লা আছে কিনা, দেখে সুন্নত মেনে আপনি বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে পানি পান করবেন ইনশাআল্লাহ। এই পানি সাধারণ পানি নয়, এটি হচ্ছে অসাধারণ পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রতি জুমার দিন আমলটি করবেন, প্রত্যেক জুমার দিন আমলটি করে সাত দিন পর্যন্ত সে পানি পান করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে, শিখতে পারে, আমলটি করতে পারে ইনশাআল্লাহ, কঠিন মারাত্মক রোগ ব্যাধি হেফাজত থাকতে পারে। আজকের পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ, অন্য কোনো ভিডিও নিয়ে। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।